মাটির ঘর ছিল। তারপরে এই মন্দিরটা ভিতরে গর্ভগৃহটা আমাদের তৈরি হয় 2007 সালে, আর এই জায়গাটা তৈরি হয়েছে আমাদের 2022 সালে।
কত বছর ধরে চলছে এই পুজোটি?
350 বছরের অধিক।
এই পুজোটি অনুষ্ঠান কী কী রয়েছে?
পুজোর অনুষ্ঠান, পুজোর নিষ্ঠা সহকারে পুজোটা হয়। আর বনেদি পুজো যেটা বাড়ি, এটা পুরো নায়ক বাড়ির পুজো। এটা খেয়াল রাখবেন, বনেদি নায়েক বাড়ির পুজো এটা। আর এটা বনেদিয়ানা পুজো বলতে পারেন। আর এখানে যিনি এই জায়গাটা যিনি একটা ইনভেস্ট করেছেন, মানে যিনি পুরো মন্দির দান করেছেন, তিনি অস্ট্রেলিয়ায় থাকেন। এটার প্রতি তার একটা বড় ইয়ে আছে। আর এখানে আমাদের গোটা পাড়ার এটা নায়ক পরিবারের পুজো এটা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অসিত নায়ক।
পরিচয়?
পরিচয় অসিত নায়ক, দেরিয়াপুর।